আমার আল্লাহ পাহাড় দিলে, আমার আল্লাহ এই পৃথিবীর মরুভূমি দিলে, আবার আমার আল্লাহ এই পৃথিবীর জমিনে কোন জায়গায় জঙ্গল দিলে, অর্থাৎ আমার আল্লাহ পৃথিবীর জমিনটাকে কত সুন্দর করে আল্লাহ সাজিয়েছে যে মনে রাখবে আল্লাহ এত সুন্দর করে সাজালে আমার আপনার বেঁচে থাকার জন্য গাছ আপনারা জানেন আমাদের অক্সিজেন দেয়। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? কিন্তু মনে রাখবে বেঁচে থাকার জন্য অবশ্যই চিরকাল বেঁচে থাকার জন্য নয়। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক নাফসের মৃত্যুর স্বাদ একদিন চাখতে হবে। আমার আল্লাহ আবার কোরআন শরীফের মধ্যে জানাচ্ছেন আইনামা তাকুনু ইদরিকুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যে এই মউত থেকে চিরকাল কেউ বাঁচতে পারবে না। অর্থাৎ আল্লাহ পৃথিবীটাকে সৃষ্টি করলে যে আমাদের যে আপনার কিছু সময় বেঁচে থাকার জন্য। তবে আপনাদের জানাই যে এখানে আমার অনেক ভাই চাচা এসে বসেছে, অনেকে পাহাড় দেখতে পছন্দ করে, পাহাড় আছে না নাই? পাহাড় আপনারা দেখেছেন। আবার অনেকে এখানে আছে জঙ্গল দেখতে পছন্দ করে, আবার সমুদ্র, অনেকে আবার সমুদ্র দেখতে পছন্দ করে, আবার অনেকে একটু মরুভূমি দেখতে পছন্দ করে। আল্লাহ কত সুন্দর করে পৃথিবীটাকে আল্লাহ সাজালে। তবে আপনাদের জানাই এই পৃথিবীর জমিনে কিছু নিয়ামতি পাহাড় আছে, যে নিয়ামতি পাহাড় যেমন একটা নাম আমাদের বললে জানতে পারবেন, পাহাড়টার নাম মিশকাত শরীফের মধ্যে পাওয়া যায়, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। পাহাড়টা আল্লাহ জান্নাতের ভেতরে প্রবেশ করবে। যত পাহাড় পৃথিবীতে আছে একটা পাহাড় আল্লাহর জান্নাতে যাবে, পুরো পাহাড় জান্নাতে যাবে। যে পাহাড়টার নাম মিশকাত শরীফের মধ্যে পাওয়া যায়, পাহাড়টার নাম হলো উহুদের পাহাড় বলা হয়, আবার উহুদের ময়দান বলা হয়, আবার উহুদের জমিন বলা হয়, উহুদের পাহাড় বলা হয়। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় আমার আপনার নবী জানা, আল্লাহর নবী বলে উহুদ পাহাড় আমি রাসূলুল্লাহ আমাকে ভালোবাসে আর আমি নবী, উহুদ পাহাড়কে আমি নবীও ভালোবাসি। জোরে হবে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যাচ্ছে পুরো পাহাড়টা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আরেকবার জোরে বলুন, জোরে হবে। মুসলমানের ঘরের ছেলে মেয়েরা, তারা তরুণেরা, আমার নওজোয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তবে আপনাদের জানিয়ে দিয়ে যায়, এই পৃথিবীর জমিনে আর একটা পাহাড়, যে পাহাড়টার নাম হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়। এই যুবকেরা, ওই পাহাড়টা আমার আল্লাহ তিনি নিজে বলেছে, আল্লাহ তিনি নিজে ওই পাহাড়টার নাম তিনি নিজে বলেছে, ওই পাহাড়টার নাম তুর পাহাড় বলা হয়, পাহাড়টার নাম তুর পাহাড় বলা হয়। এই যুবকেরা, একজন নবীর নাম আপনারা শুনেছেন, নবীটার নাম হযরত নবী মূসা আলাইহিস সালাম। আমার আল্লাহ পাকের দরবারে হযরত নবী মূসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে বলেছিল, আল্লাহ পাক, আল্লাহ পাক, একবার আপনি আমাকে দেখা দিন। আমার আল্লাহ সময় বলেছিল, লান তারানি, এ মুসা, তোমার সাথে আমার দেখা হবে না, এ মুসা, তোমার সাথে আমার দেখা হবে না। হযরত নবী মুসা আলাইহিস সালাম ওই সময় আল্লাহ পাককে বলেছিল, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি নবী মুসা কি এমন অন্যায় করেছি আল্লাহ, কি এমন দোষ করেছি আল্লাহ, আল্লাহ আপনার সাথে কি আমার একবার কি দেখা হবে না? আমার আল্লাহ সময় বলেছিল, এ মুসা, তুমি যদি আমার সাথে দেখা করতে চাও তবে একটা শর্ত আছে। শর্তটা হলো ওই যে দেবা চতুর পাহাড়, ওই যে দেবা চতুর পাহাড়, আল্লাহ তিনি নিজে ওই পাহাড়টার নাম আল্লাহ তিনি নিজে বলছেন। আল্লাহ তিনি বলেন, এ মুসা, ওই যে দেবা চতুর পাহাড়, ওর উপরে গিয়ে তোমায় উঠতে হবে, ওই পাহাড়ের উপরে উঠে গিয়ে তোমাকে স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে হবে, পাহাড়ের উপরে উঠে স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে হবে। তুমি যদি স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারো তাহলে আমি আল্লাহ আমার সাথে তোমার দেখা দিদার হয়ে যাবে। আমার আল্লাহ পাক হযরত নবী মূসা আলাইহিস সালামকে একটা শর্ত আল্লাহ দিয়েছিল, ওই পাহাড়ের উপরে উঠে স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে হবে। আমি।